এটা রেডের ওপরে দেখো ফুল ওয়ার্ক করা লেহেঙ্গাটা একবার দেখো।
ধর ধর 500 ধর, 500 ধর।
দেখো এটাও কিন্তু ফুল ওয়ার্ক করা রয়েছে। এগুলো 1250 টাকা করে, ঘিচা সিল্ক।
গিচা সিল্ক বলে, গিচা সিল্ক। এই একটা কালার,
এগুলো
এটা আঁচল, এটা বডি।
এটাও 1250। এগুলো কত দাম আছে দাদা? মধ্যে আছে। আচ্ছা, অর্গেঞ্জা দেখো ব্ল্যাকের ওপরে আছে, এটা কিন্তু 1500 টাকা। এটা কি শাড়ি আছে দাদা?
ওই কাঞ্জিপুরম বলে,
Kanjivaram. Hello everyone, welcome back to my রাখির ব্লগ চ্যানেল। আশা করি তোমরা যে যেখান থেকেই আমার এই ভিডিওটা দেখছো অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি রাখি, আমিও অনেক ভালো আছি, সুস্থ আছি। আমি আজকে তোমাদের রিকোয়েস্টের একটা ভিডিও নিয়ে চলে এসেছি আবার। আজকে আমি এসেছি হাবড়া সুপার মার্কেটে। আর হাবড়া সুপার মার্কেটে চলছে একদম রমরমা পুজোর বাজার, আর একদম হাতে রয়েছে আর দুটো সপ্তাহ পাবে তোমরা হাট। তো তোমরা দেখো কি কি এখানে এসেছে, তো ঝটপট করে তোমরা যদি এখান থেকে কিছু কিনতে চাও ঝটপট করে চলে আসো। আর দেখো কি কি আছে, আর খুব সুন্দর সুন্দর কিন্তু শাড়ির কালেকশান, লেহেঙ্গার কালেকশান আমি এই ভিডিওতে দেখাবো। তো তোমরা একদম স্কিপ করো না কিন্তু ভিডিওটা, তো দেখতে থাকো। আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে কি করতে হবে, অবশ্যই একটা like, comment, share and subscribe করে দিয়ে আমার পাশে থেকেও এরকম আরও সুন্দর সুন্দর মার্কেটিং ব্লগ দেখার জন্য। তো চলো আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। এই যে দোকানটা তোমাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে 11ই বাস স্ট্যান্ডের ঠিক পাশে যে হাটটা বসে, সেখানে প্রথম গলি দিয়ে ঢুকেই কিন্তু সোজা চলে আসলেই এই দোকানটা পেয়ে যাবে। আর এই দোকানে দেখো খুব সুন্দর সুন্দর শাড়ি আছে। আর এই যে শাড়িগুলো তোমাদেরকে দেখাচ্ছি এগুলোকে বলছে বিচিত্রা সিল্ক, আর এগুলোর দাম ছিল 950 টাকা থেকে এগুলোর দাম আছে। এই দোকানে সমস্ত সিল্কের শাড়ির কালেকশান তোমরা পেয়ে যাবে। এটা কি শাড়ি আছে দাদা?
ওই কাঞ্জিপুরম বলে।
কাঞ্জিবরম।
1850।
এই দোকানে সমস্ত রকম সিল্কের শাড়ির কালেকশান তোমরা এখানে পেয়ে যাবে, যেমন স্বর্ণচুড়ি, বালুচুরি, কাতান, বেনারসি, লেহেঙ্গা, সব রকমের ট্র্যাডিশনাল শাড়িও কিন্তু তোমরা এই দোকানে আসলে পেয়ে যাবে। এত সুন্দর সুন্দর শাড়ি, অনেকে আমাকে কমেন্ট করে যে বলে, দিদি তুমি তো ভিডিও করো, তো তুমি লোভ সামলাও কেমন করে? সত্যি তাই, আমারও খুব ইচ্ছা হয় যে শাড়িগুলো আমি নিই। আমি দোকানে গিয়েও ভাবি যে আমার কাছে যদি অনেক টাকা থাকতো তাহলে আমি হয়তো সব কটা শাড়ি একটা একটা করে কালেকশন রাখতাম। তবে তোমাদের সুবিধার্থে কোথায় কোন দোকান আছে, কত দাম চলছে, আমি কিন্তু সেই জন্য ভিডিওগুলো করি। আশা করি তোমাদের উপকারে লাগবে। এগুলো 1250 টাকা করে, ঘিচা সিল্ক,
গিচা সিল্ক বলে, গিচা সিল্ক। এই একটা কালার,
এগুলো 1250 টাকা করে।
এটা দেখ, এটা ভালো লাগছে। হ্যাঁ, শাড়িতে আছে
পুরো বাড়িতে, পুরো বাড়ি। এটা আঁচল, এটা বডি, পুরো বডি।
এটাও 1250, তাই তো?
ভিসা সিল্ক, ভিসা।
ভিচা সিল্ক। আচ্ছা, এই শাড়িগুলো যে কোনো অনুষ্ঠানে, বিয়ে বাড়িতে, জন্মদিনে বা পুজো পারপাসে সবসময় কিন্তু এগুলো পরা যায়। আর এগুলো কিন্তু হাটে 1250 টাকা করে বলছে, কিন্তু এই শাড়িগুলোই যখন বড় শপিং মলে বা বড় দোকানে চলে যাবে, এই শাড়িগুলোরই দাম কিন্তু 1800-1900 টাকা হয়ে যাবে। হাবড়া সুপারমার্কেটে আসতে হলে তোমরা বাস বা ট্রেন দুইভাবেই আসতে পারো। কলকাতা দক্ষিণেশ্বর থেকে DN 44 করে বনগাঁ যাওয়ার বাসে করে জয়গাছি সুপারমার্কেটে আসতে পারো, বা ট্রেন লাইনে শিয়ালদা থেকে বনগাঁ লোকাল বা হাবড়া লোকালে করে হাবড়ায় নেমে ভ্যানে করে তোমরা চলে আসতে পারো হাবড়া সুপারমার্কেটে। ভাড়া 10 টাকা করে নেবে। এই হাটটা অস্থায়ীভাবে বসছে, পরে হাটটা সুপারমার্কেটের যে বিল্ডিংটা নতুন করা হয়েছে সেখানে চলে যাবে। এই হাটে টোটাল 800টা দোকান আছে। এই হাটটা শুধুমাত্র বুধবার আর শনিবার বসে রাত 3টে থেকে দুপুর 3টে পর্যন্ত। তোমরা যারা লেহেঙ্গা দেখতে চাইছিলে এই দাদার দোকানে তোমরা যদি আসো তাহলে কিন্তু সুন্দর সুন্দর লেহেঙ্গাও পেয়ে যাবে। যেমন সুন্দর সুন্দর শাড়ি এখানে আছে তোমরা দেখতেই পাচ্ছ, আর তার সাথে লেহেঙ্গাও কিন্তু রয়েছে। দেখো তোমাদেরকে লেহেঙ্গা দেখাচ্ছি, দেখো
এই সমান ধরতো
এটা রেডের ওপরে দেখো ফুল ওয়ার্ক করা লেহেঙ্গাটা একবার দেখো, জাস্ট ওয়াও, দারুণ কিন্তু লেহেঙ্গাটা।
11
এটার দাম কেমন আছে দাদা?
2580 টাকা।
আচ্ছা, এটার দাম আছে 2580 টাকা। দেখো, আর এটার ব্লাউজ কি আছে? ভেলভেটের উপরে আছে।
হ্যাঁ, সব এটা হচ্ছে ওড়না,
আচ্ছা, এই যে ওড়না, এই যে ওড়নাটা কিন্তু 6 হাত ওড়না আছে।
বিশাল বড় না, 6 তো ওড়না,
দেখো দেখো অনেকটা বড় ওড়না আছে, তার সঙ্গে কিন্তু ব্লাউজ পিসও পেয়ে যাচ্ছে। দেখো ব্লাউজে কিন্তু ফুল কাজ করা রয়েছে। দেখো দেখো 2580 টাকার মধ্যে খুব সুন্দর কিন্তু লেহেঙ্গা।
এটা পিছন, এটা সামনে।
তোমরা যারা লেহেঙ্গা দেখতে চাইছিলে 11ই বাস স্ট্যান্ডের ঠিক পাশের গলি দিয়ে কিন্তু ঢুকে তোমরা এই দাদার কাছে আসলে, আর নিচে যে কন্ট্যাক্ট নাম্বারটা যাচ্ছে এই কন্ট্যাক্ট নাম্বারে তোমরা কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারো। এখানে কিন্তু আসলে দারুণ দারুণ শাড়ির কালেকশনও যেমন পাবে, তেমন কিন্তু লেহেঙ্গার কালেকশনও আছে। দেখো এখানে প্রচুর লেহেঙ্গার কিন্তু এখানে রয়েছে। সব তো খুলে দেখানো সম্ভব নয়, তোমরা আসো, এসে এখানে দেখো। পুজোর আগে আরও দুটো হাট তোমরা পেয়ে যাবে।
বলো
দেখো আরেকটা লেহেঙ্গা তোমাদেরকে দেখাচ্ছি, এটা পিঙ্কের মধ্যে আছে, এটারই কালার অপশন কিন্তু আরেকটা পেয়ে যাবে। এই যে এটা ব্লুর মধ্যে রয়েছে, আর এটা কিন্তু পিঙ্কের মধ্যে রয়েছে।
সমান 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 একটুখানি।
ঠিক আছে, ঠিক আছে।
ধর ধর, এই কাজটা ধর, কাজটা ধর।
দেখো এটাও কিন্তু ফুল ওয়ার্ক করা রয়েছে, কাজটা তোমাদেরকে সামনে থেকে দেখাচ্ছি। দেখো এই লেহেঙ্গাটাও কিন্তু খুবই সুন্দর। এটার দাম কেমন আছে দাদা?
1580, 1580 টাকা
আচ্ছা, এটার দাম কিন্তু 1580 টাকায় তোমরা পেয়ে যাবে।
পাইকারি কিন্তু। হ্যাঁ,
আচ্ছা, পাইকারি দাম, পাইকারি তাহলে কটা নিতে হবে?
তিনটে মিনিমাম
মোটামুটি তিনটে নিতে হবে। আর যদি এক পিস নেয় তাহলে কিরকম দাম?
2000 টাকা লাগবে।
2000। আচ্ছা, এটা এরকম। আচ্ছা, তিনটে নিতে পারবে, অন্য অন্য কালার বা অন্য ডিজাইন নিতে পারবে কি? মানে তিনটে নিলেই দামটা কম হবে। আচ্ছা, মোটামুটি তিনটে নিলে কিন্তু দামটা 1580 টাকা পড়ছে, নাহলে কিন্তু 2000 টাকা মতন দাম পড়ছে। আর এই যে ওড়না দেখো, ওড়না, আর তার সাথে কিন্তু এখানে ব্লাউজ পিসও কিন্তু রয়েছে।
বিশাল বড়,
এই যে,
বিশাল বড়, 6 হাত না, 6 হাত।
আচ্ছা, ওড়না কিন্তু অনেক বড়, 6 হাত ওড়না আছে দেখো।
এই যে ওড়না, হ্যাঁ, এটা হচ্ছে গ্লাস,
আর ব্লাউজ পিসটা একবার দেখো, ব্লাউজ পিসে কিন্তু খুব সুন্দর কাজ করা রয়েছে দেখো।
এই যেটা পিছন, এটা সামনে,
এই যে
ঠিক আছে?
এটা খোলা দেখলে এটারই কিন্তু সেম একই রকম ডিজাইন, কিন্তু এটা কালারটা হচ্ছে ব্লু।
10টা কালার, 10টা কালার।
তোমরা কিন্তু এইটারই 10টা কালার পেয়ে যাবে। এখানে আরও কিন্তু সুন্দর সুন্দর রয়েছে।
অনেকেই আসে এই হাটে, পাইকারি ও খুচরো দুটোই কিন্তু এখানে বিক্রি হয়। সকাল 10টা অবধি চলে পাইকারি ব্যবসা। যারা ব্যবসা করতে চান বা চাও অবশ্যই একটু সকাল সকাল আসার চেষ্টা করবে, কারণ সুন্দর সুন্দর কালেকশানগুলো আউট অফ স্টক হয়ে যায় খুব তাড়াতাড়ি।
আচ্ছা, জিমিচুর 850 টাকা থেকে শুরু আছে। দেখো কালার অনেক আছে, দেখো
ডিপ কাছে ডিপ কালার, ওই যে ডিপ কালার।
এগুলো সবই হালকা কালারের মধ্যে আছে, এছাড়া ডিপ কালারও তোমরা পেয়ে যাবে। এখানে যে কালারগুলো দেখছো এগুলো সবই ডিপ কালার আছে। এগুলো কত দাম আছে দাদা? এই কাতান তো এগুলো?
না, কাতানো যেখানে 650 থেকে শুরু, 650 বেনারসি।
আর এগুলো বেনারসি কত করে?
এই 2000 আছে, 1800 আছে, 2500 আছে।
আচ্ছা, 2000, 1800, 2500 বিভিন্ন দামের মধ্যে আছে। আচ্ছা, অর্গেঞ্জা দেখো ব্ল্যাকের ওপরে আছে, এটা কিন্তু 1500 টাকা দাম আছে।
এগুলো 1405 টাকা হচ্ছে তোমার কাঞ্জিভারম, সেখানে পাবেন না, কম কটা নেবে? কটা, দুটো না একটা নেবে?
এটার ভিতরে এই ডিজাইন, এটা আঁচল আছে দেখো।
পুরো অল বডি, পুরো এটা আঁচল। কোনটা বলো? হ্যাঁ,
ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিও। তোমাদের একটা কমেন্ট আর একটা লাইক আর একটু সাবস্ক্রাইবে আমি কিন্তু নতুন নতুন ভিডিও করতে উৎসাহিত বোধ করি।
1450।
আর এই শাড়িগুলো কত করে?
এগুলো বেনারসি 2500 টাকা। সব কালার আছে, সব কালার। না খুলবে না, খুলবো একটা।
এগুলো 850 টাকা।
কী দামে খুঁজছে বলো? 500-600 মতো দেখাবো তো? কি এটা না বললে কি দেবো? না না, সবই না না।
আচ্ছা, এগুলো কিন্তু জাল কাতান আছে। কীরকম দাম আছে?
1050 টাকা, 1050 ভালোটা।
1050। আচ্ছা, এগুলো কিন্তু 1050-এর মধ্যে পেয়ে যাবে জাল কাতান। এটা কিন্তু অনেক কালার ভ্যারাইটি আছে।
সাদা আছে, খয়েরি আছে, সবুজ আছে, সব কালার আছে।
এই দেখো, এই যে অনেক কালার কিন্তু তোমরা পেয়ে যাবে এখানে।
কালার পরে দেখাবো। কোন কালার নেবে? এটা ব্লাউজ পিস দিয়ে 380 টাকা।
এটা ব্ল্যাকের মধ্যে রয়েছে।
এই সব কটা কালার ভালো কালার এটা। হ্যাঁ, সব কালার ভালো কালার। ওগুলো বাদ, ওগুলো বাদ, ওগুলো না না, ওগুলো বাদ।
এগুলো সব 850, তাই তো?
জাল কাটানো হবে।
জাল কাতান। আচ্ছা, এখানে যে চুড়িদারগুলো দেখতে পাচ্ছ এগুলো 350, 400, 500, 600 এরকম দামের মধ্যেই কিন্তু রয়েছে। এছাড়া ওয়ান পিস বা লং গাউনও কিন্তু রয়েছে।
ওয়ান পিস 360 টাকা করে আছে, তবে তোমরা একটু বার্গেনিং করে নিও, দাম একটু কমতেও পারে। এখানে এই যে চুড়িদারটা দেখতে পাচ্ছ, এটা বাচ্চাদের চুড়িদার ছিল, আর এটার দাম ছিল 320 টাকা, তবে আমি কিন্তু বার্গেনিং করিনি। এই হাটে কিন্তু বাচ্চাদের জন্য খুব সুন্দর সুন্দর ফ্রকও উঠেছে। দেখো এই রেড আর হোয়াইটের ফ্রকগুলো কিন্তু খুব সুন্দর, আর এগুলোর দামও কিন্তু রিজনেবল দাম, এগুলো 300 350 টাকার মধ্যে।
আজকের ভিডিওটা আমি এখানেই রাখলাম, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।